এই কি রে, এরকম করছিস কেন? তুই উটকে দিচ্ছিস কেন?
ও মা, মা।
হ্যাঁ।
এখানে না বাউলি কেকে না গু।
কি বাউলি কেক আমি টাকা দিয়ে কিনে আনলাম, বাউলি কেকের মধ্যে গু? কোথায় দেখি কিসের গু? কোথায় দেখি? আরে উটকি দিস না, আমি দেখি আগে কিসের গু। হায় ভগবান, এটা তো ক্যাডবেরি চকলেট।
ও চকলেট থাকলে আমি খাবো।
হ্যাঁ, এটা কি গু না তো, এটা চকলেট। পাগল একটা। মাম্মার জন্য দুটো এলোপ্লেন চকলেট এনেছি, যাই মাম্মাকে দিয়ে আসি। এ মাম্মা শোন শোন শোন, এই দেখ তোর জন্য আমি দুটো এলোপ্লেন চকলেট এনেছি।
না, আমি এরোপ্লেন খাবো না। এরোপ্লেনে করে তো মানুষ ঘুরতে যায়।
হাই রে,
আমি কি এরোপ্লেন খাই আমি কি মরবো?
আরে ওই এলোপ্লেন না তো এগুলো, এগুলো তো ললিপপ এলোপ্লেন, এগুলো জেলি ললিপপ এলোপ্লেন, এগুলো সত্যিকারের না তো এলোপ্লেন। পাগল কোথাকার। নে ধর ধর খা, এই দেখ খেয়ে দেখ, একটু দেখ খেয়ে দেখ।
ও
কি চকলেট তো,
খুব টেস্টি।
খাও।
কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল?
এই মামা, এই মামা, কি পাগলের মতো খুঁজছিস তুই? হ্যাঁ
চুপ করো, চুপ করো। আমি না স্বপ্নই না গাছে দেখি, গাছে না অনেক খাবার ধরেছে।
হ্যাঁ হ্যাঁ, কি তুই স্বপ্নে দেখেছিস গাছে অনেক খাবার ধরেছে?
হ্যাঁ।
পাগল একটা, স্বপ্নে কি আবার কোনোদিনও সত্যি হয় নাকি? হ্যাঁ পাগল কোথাকার।
হ্যাঁ। কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল?
হাই রে, কি যে বলে। সত্যি তো মামা, তুই তো স্বপ্নটা সত্যি হলো। ওরে বাবা, গাছের মধ্যে কি সুন্দর খাবার, মাম্মা স্বপ্নে সত্যি হলো। দেখি তো, ওরে বাবা কত আইসক্রিম, কত খাবার। নে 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 নে, ধর জল, তাড়াতাড়ি বাড়ি চল, বাড়ি চল, আমরা সবাই মিলে খাবো ওগুলো। মাম দেখো, মাম্মাম শিবের মাথায় জল ঢালতে যাচ্ছে ঠাম্মির সাথে। ও মাম্মাম দেখি এদিকে তাকা, খালি পায়ে? এই যে আমার হাতে জুতো দিয়ে দিয়েছে, তখন খালি পায়ে হেঁটে হেঁটে যাবে। সবাই আমরা খালি পায়ে হাঁটলাম, তো এখন খালি পায়ে হাঁটবে। এদিকে তাকা একবার, এদিকে তাকা একবার, এই যে তাকা, এই যে তাকা না একবার এদিকে দেখ কি এরকম। বলো জয় বাবা ভোলানাথ, বলো বলো ভোলে বোম, বল বোম, ভোলে বোম।
ভোলে বোম, ভোলে বোম।
এ মামা, মামা এই নৌকা নিয়ে কি করছিস তুই?
গোপাল ঠাকুরকে চড়াচ্ছি।
ও গোপাল ঠাকুরকে চড়াচ্ছিস নৌকায় করে, বাহ।
হ্যাঁ।
মাম্মা, তুমি বাবার সাথে কোথায় যাচ্ছ?
অনেক দূরে ঘুরতে।
নেবো না।
কোথায় যাচ্ছ তুমি বাবার সাথে? কোথায় যাচ্ছ? হ্যাঁ, কোথায়?
আমরা আইসক্রিম খেতে যাব।
আইসক্রিম খাওয়ার জন্য ঘুরতে এসেছিস? ও, আমাকে নিবি না কেন?
তোমাকে নিব না। নিব না।
না, আমাকেও নিতে হবে।
না।
না, আমিও যাব।
না।
চলো চলো, ওঠো ওঠো ওঠো।
চলো চলো, ওঠো।
এ মাম্মা, মামাম, এই দেখ তোর জন্য একটা বাটি আইসক্রিম এনেছি, নে ধর ধর খা।
হ্যাঁ। আমি খাবো না।
খাবি না? তাহলে নিশ্চয় আমার মাম্মা এই বাউলি কেকটা খাবে। নে নে ধর।
খাবো না।
এটাও খাবি না? এ বাবা, তাহলে নিশ্চয় এই কেকটা খাবে, এটার মধ্যে ক্রিম দেওয়া আছে।
আমি সবই খাবো।
এ বাবা, দেখ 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 দেখ।